উনিশশো খ্রিস্টাব্দে ষোলোই মার্চ সান ফ্রান্সিসকো শহরে ওয়াশিংটন হলে প্রদত্ত ভাষণ। মূল ইংরেজি বক্তৃতাটি হলিউড বেদান্ত কেন্দ্রের মুখপত্র বেদান্ত অ্যান্ড the West পত্রিকার একশো এগারোতম সংখ্যায় মুদ্রিত হইয়াছিল। বহির্জগতের অথবা অন্তর্জগতের যাবতীয় জ্ঞানই আমরা একটিমাত্র উপায়ে লাভ করি, উহা মনোসংযোগ। কোনো বৈজ্ঞানিক তথ্যই জানা সম্ভবপর হয় না যদি সেই বিষয়ে আমরা মন একাগ্র করিতে না পারি। জ্যোতির্বিদ দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে মনোসংযোগ করেন, এরূপ অন্যান্য ক্ষেত্রেও মনের রহস্য জানিতে হইলেও এই একই উপায় অবলম্বনীয়। মন একাগ্র করিয়া উহাকে নিজেরই উপর ঘুরাইয়া ধরিতে হইবে। এই জগতে এক মনের সঙ্গে অপর মনের পার্থক্য শুধু একাগ্রতার তারতম্যেই। দুজনের মধ্যে যার একাগ্রতা বেশি, সেই অধিক জ্ঞান লাভ করিতে সমর্থ। অতীত ও বর্তমান সকল মহাপুরুষের জীবনেই একাগ্রতার এই বিপুল প্রভাব দেখিতে পাওয়া যায়। ইহাদিগকেই প্রতিভাশালী বলা হইয়া থাকে। যোগশাস্ত্রের মতে দৃঢ় প্রচেষ্টা থাকিলে আমরা সকলেই প্রতিভাবান হইতে পারি। কেউ কেউ হয়তো অধিকতর যোগ্যতা সম্পন্ন হইয়া এই পৃথিবীতে আসেন এবং হয়তো জীবনের কর্তব্যগুলি কিছু দ্রুতগতিতেই সম্পন্ন করেন। ইহা আমরা সকলেই করিতে পারি। ওই শক্তি সকলের মধ্যেই রহিয়াছে। মনকে জানিবার জন্য উহাকে কিভাবে একাগ্র করা যায় তাহাই বর্তমান বক্তৃতার বিষয়বস্তু। যোগীগণ মনসংযমে যে সকল নিয়ম লিপিবদ্ধ করিয়াছেন, আজ রাতে ওইগুলির কয়েকটির কিছু পরিচয় দিতেছি। অবশ্য মনের একাগ্রতা নানাভাবে আসিয়া থাকে। ইন্দ্রিয় সংযমের মাধ্যমে একাগ্রতা আসিতে পারে। সুমধুর সঙ্গীত শ্রবণে কাহারও কাহারও মন শান্ত হইয়া যায়। কেউ কেউ আবার একাগ্র হয় কোনো সুন্দর দৃশ্য দেখিয়া। এরূপ লোকও আছে যাহারা তীক্ষ্ণ লোহার কাঁটার আসনে শুইয়া বা ধারালো নুড়িগুলির উপর বসিয়া মনের একাগ্রতা আনিয়া থাকে। এগুলি সাধারণ নিয়ম নয়। এই প্রণালী খুবই অবৈজ্ঞানিক। মনকে ধীরে ধীরে নিয়ন্ত্রিত করাই বিজ্ঞানসম্মত উপায়। কেউ ঊর্ধ্ববাহু হইয়া মন একমুখী করে, শারীরিক ক্লেশই তাকে স্ফীত একাগ্রতা লাভ করাইতেছে। কিন্তু এই সবই অস্বাভাবিক। ভিন্ন ভিন্ন দার্শনিক কর্তৃক এই সম্বন্ধে কতগুলি সর্বজনীন উপায় উদ্ভাবিত হইয়াছে। কেউ কেউ বলেন, শরীর আমাদের জন্য যে গণ্ডি সৃষ্টি করিয়াছে, উহা অতিক্রম করিয়া মনের অতিচেতন অবস্থায় পৌঁছানোই আমাদের লক্ষ্য। চিত্তশুদ্ধি সহায়ক বলিয়াই যোগীর নিকট নীতিশাস্ত্রের মূল্য। মন যত পবিত্র হইবে, উহা সংযত করাও তত সহজ হইবে। মনে যে কোনো চিন্তা উঠুক না কেন, মন উহা ধারণ বা গ্রহণ করিয়া বাহিরের কর্মে রূপায়িত করে।
যে মন যত স্থূল, মনকে বশ করা ততই কঠিন। কোনো ব্যক্তির নৈতিক চরিত্র কলুষিত হইলে তার পক্ষে মন স্থির করিয়া মনোবিজ্ঞানের অনুশীলন করা কখনো সম্ভব নয়। প্রথম প্রথম হয়তো সে কিছু মনোসংযম করিতে পারিল, কিছু সফলতাও আসিতে পারে, হয়তোবা একটু দূর দূরশ্রবণ শক্তি লাভ হইল, কিন্তু এই শক্তিগুলি তাহার নিকট হইতে চলিয়া যাইবে। মুশকিল এই যে অনেক ক্ষেত্রে যে সকল অসাধারণ শক্তি তাহার আয়ত্তে আসিয়াছিল, অনুসন্ধান করিলে দেখা যায় ওইগুলি কোনো নিয়মিত বিজ্ঞানসম্মত শিক্ষা প্রণালীর মাধ্যমে অর্জিত হয় নাই। যাহারা জাদু বলে সর্প বশীভূত করে, তাদের প্রাণ যায় সর্পাঘাতেই। কেউ যদি কোনো অলৌকিক শক্তি লাভ করিয়া থাকে, তো সে পরিণামে ওই শক্তির কবলে পড়িয়া বিনষ্ট হইবে। ভারতবর্ষ লক্ষ লক্ষ লোক নানাবিধ উপায়ে অলৌকিক শক্তি লাভ করে। তাদের অধিকাংশ উন্মাদ রোগগ্রস্ত হইয়া মৃত্যুমুখে পতিত হয়। অনেকে আবার অপ্রকৃতিস্থ হইয়া আত্মহত্যা করে। মনসংযমের অনুশীলন বিজ্ঞানসম্মত, ধীর, শান্তিপূর্ণ ও নিরাপদভাবে শিক্ষা করা উচিত। প্রথম প্রয়োজন সুনীতিপরায়ণ হওয়া। এরূপ ব্যক্তি দেবতাদের নামাইয়া আনিতে চান এবং দেবতারাও মর্তধামে নামিয়া আসিয়া তাহার নিকট নিজেদের স্বরূপ প্রকাশ করেন। আমাদের মনস্তত্ত্ব দর্শনের সার কথা হইল সম্পূর্ণভাবে সুনীতিপরায়ণ হওয়া। একটু ভাবিয়া দেখো দেখি ইহার অর্থ কি। কাহারও কোনো অনিষ্ট না করা, পূর্ণ পবিত্রতা ও কঠোরতা, এগুলি একান্ত আবশ্যক। একবার ভাবিয়া দেখো, কাহারোর মধ্যে যদি এইসব গুণের পূর্ণ সমাবেশ হয়, তো ইহা অপেক্ষা আর অধিক কি চাই বলো দেখি। যদি কেউ কোনো জীবের প্রতি সম্পূর্ণ বৈরী ভাব শূন্য হয়ে হন, তাহার সম্মুখে প্রাণীবর্গ হিংসা ত্যাগ করিবে। যোগমার্গের আচার্যগণ সুকঠিন নিয়মাবলী সন্নিবদ্ধ করিয়াছেন, যেগুলি পালন না করিলে কেউই যোগী হইতে পারিবে না। যেমন দানশীল না হইলে কেউ দাতা আখ্যা লাভ করিতে পারে না। তোমরা বিশ্বাস করিবে কি, আমি একজন যোগী পুরুষ দেখিয়াছি, যিনি ছিলেন গুহাবাসী, এবং সেই গুহাতেই বিষধর সর্প ও ভেক তাহার সঙ্গে একত্র বাস করিত। তিনি কখনো কখনো দিনের পর দিন, মাসের পর মাস উপবাসে কাটাইবার পর গুহার বাইরে আসিতেন, সর্বদাই চুপচাপ থাকিতেন। একদিন একটা চোর আসিল। সে তার আশ্রমে চুরি করিতে আসিয়াছিল। সাধুকে দেখিয়া সে ভীত হইয়া চুরি করা জিনিসের পোঁটলাটি ফেলিয়া পলাইল। সাধু পোঁটলাটি তুলিয়া লইয়া পেছনে পেছনে অনেক দূর দ্রুত দৌড়াইয়া তাহার কাছে উপস্থিত হইলেন। শেষে তার পদপ্রান্তে পোঁটলাটি ফেলিয়া দিয়া করজোড়ে অশ্রুপূর্ণ লোচনে তার অনিচ্ছাকৃত ব্যাঘাতের জন্য ক্ষমা প্রার্থনা করলেন এবং অতি কাতরভাবে জিনিসগুলি লইবার জন্য পীড়াপিড়ি করিতে লাগিলেন। তিনি বলিতে লাগিলেন, এগুলি আমার নয়, এগুলো তোমার। আমার বৃদ্ধ আচার্যদেব বলতেন, ফুল ফুটলে মৌমাছি আপনিই এসে জোটে। এ দু লোক এখনো আছেন, তাদের কথা বলার প্রয়োজন হয় না। যখন মানুষ অন্তরের অন্তঃস্থল পবিত্র হইয়া যায়, হৃদয়ে বিন্দুমাত্র ঘৃণার ভাব থাকে না, তখন সকল প্রাণী তাহার সম্মুখে হিংসা দ্বেষ পরিত্যাগ করে। পবিত্রতার ক্ষেত্রেও এই একই কথা। মানুষের সহিত আচরণের জন্য এগুলি আবশ্যক। সকলকেই ভালোবাসিতে হইবে। অপরের দোষ ত্রুটি দেখিয়া বেড়ানো তো আমাদের কাজ নয়, উহাতে কোনো উপকার হয় না। এমনকি ওইগুলি সম্বন্ধে আমরা চিন্তাও যেন না করি। সৎ চিন্তা করাই আমাদের উচিত। দোষের বিচার করবার জন্য আমরা পৃথিবীতে আসি নাই, সৎ হওয়াই আমাদের কর্তব্য। চলবে।